দেশের স্পর্শকাতর জীববৈচিত্র্যের আধার সুন্দরবন, সেই সাথে আকর্ষণীয় পর্যটন কেন্দ্রও। তাই সুন্দরবনের প্রাকৃতিক ভারসাম্য অক্ষুণ্ণ রেখে টেকসই পর্যটন গড়তে তৈরি হয়েছে মাস্টার প্ল্যান। ২০ বছর মেয়াদী এই পরিকল্পনার আওতায় থাকবে আশেপাশের ১০ কিলোমিটার এলাকা ও বনজীবীরাও। এটি বাস্তবায়ন হলে সুন্দরবন হবে বিশ্বের অন্যতম আকর্ষণীয় পর্যটন কেন্দ্র, এমন আশা সংশ্লিষ্টদের।
বিশ্বের একক বৃহত্তম ম্যানগ্রোভ বন সুন্দরবন। দেশের দক্ষিণ পশ্চিম উপকূলের এই বন শুধু প্রাকৃতিক সৌন্দর্যের প্রতীকী নয়, বরং বাংলাদেশের পরিবেশ, অর্থনীতি আর পরিবেশ রক্ষার প্রাকৃতিক ঢাল। প্রতি বছর প্রায় ২ লাখ পর্যটক যান সুন্দরবনের অপার সৌন্দর্য উপভোগ করতে। তবে সংরক্ষিত এই বনাঞ্চলে অপরিকল্পিত পর্যটন ব্যবস্থার কারণে ব্যাহত ভারসাম্য, বাড়ছে পরিবেশগত ঝুঁকি। এই অবস্থায় ২০ বছর মেয়াদী ইকোট্যুরিজম মাস্টার প্ল্যান তৈরি করেছে সরকার। ইউএসএআইডির অর্থায়নে তৈরি এই মহাপরিকল্পনার প্রথম ধাপে গড়ে তোলা হবে টেকসই অবকাঠামো। সুন্দরবনের ভেতরে থাকবে পরিবেশ বান্ধব ইকোলজ, নদীকেন্দ্রিক পর্যটন, হাঁটার সাইক্লিং পথ, পর্যবেক্ষণ টাওয়ার এবং তথ্য ও গবেষণা কেন্দ্র। আওতায় আনা হবে সুন্দরবনের ৩০ লাখ বনজীবীকেও। সংশ্লিষ্টরা বলছেন, এই পরিকল্পনা বাস্তবায়ন হলে সংরক্ষিত এই বনাঞ্চলের উপর চাপ কমবে, টেকসই হবে পৃথিবীর অন্যতম জটিল বাস্তুসংস্থান।
ইকোট্যুরিজম এটা হচ্ছে একটা টেকনিক্যাল বিষয়। এই বিষয়টাকে আমরা বাস্তবে রূপায়ণ করার জন্য আমাদের সক্ষমতা দরকার এবং এখানে বন বিভাগেরও সক্ষমতা দরকার, যারা ট্যুর অপারেটর আছেন, যারা গাইড আছেন, যারা স্থানীয় জনগণ আছেন, প্রত্যেকেরই সক্ষমতা বৃদ্ধি করার একটা বিষয় আছে।
এই মাস্টার প্ল্যান তৈরিতে মতামত নেওয়া হয়েছে অংশীজনদের।
অভয়ারণ্য এলাকাগুলোতেই তারা পরিবেশ বান্ধব ট্যুরিজম করা যাবে না, এই কথা উল্লেখ করেছে। তো এই জায়গায় আমাদের আপত্তি। যে ট্যুরিজমটা এখন হচ্ছে সেটা কিন্তু 2014 সালের একটা নীতিমালার আলোকে ট্যুরিজমটা পৌঁছাতে হচ্ছে। আমরা বারবার বলে আসতেছি, হ্যাঁ, যে এই নীতিমালাটা পরিবর্তন দরকার।
এই পরিকল্পনা বাস্তবায়নে প্রয়োজনীয় জনবল চায় বন বিভাগ।
পর্যালোচনা করছি এবং পর্যালোচনার পরবর্তীতে এটিকে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় এটিকে অ্যাপ্রুভালের জন্য প্রেরণ করা হবে।
সুন্দরবনে দেশি বিদেশি পর্যটকদের টানতে এই পরিকল্পনা এক বড় পদক্ষেপ। এখন বাস্তবায়নে মন্ত্রণালয়ের অনুমোদনের অপেক্ষা। DBC news desk.